তো যখন ফ্রেডরিক ভোলার ল্যাবরেটরিতে তার এক্সপেরিমেন্টের মাধ্যমে ইউরিয়া প্রডিউস করে ফেললো, তো এটা আসলে পুরো দুনিয়াকে তাক লাগাই দিল। তো এই তাক লাগানো ঘটনাটা এতটাই আলোড়ন ফেললো দুনিয়াতে যে পরবর্তী বিশ বছরের মধ্যে, পরবর্তী মাত্র বিশ বছরের মধ্যে কয়েক লক্ষ জৈব যৌগ তৈরি হয়ে গেল। কিভাবে? সম্পূর্ণভাবে ল্যাবরেটরিতে। তো এই ঘটনাটা মানুষজন একেবারে মাথা ঘুরায় দিল যে এটা আসলে কি হইলো এখানে। তো এটা আসলে চিন্তা করা যায় যে কেন যেই জিনিসটা গত কয়েক শতাব্দী ধরে হয় নাই, মাত্র বিশ বছরের মধ্যে মানুষজন সেটা করে ফেললো। এটা আসলে কারণটা খুবই স্বাভাবিক। ধরো যে যেখানে আমাদের ভাইটাল ফোর্স থিওরি ছিল, ভাইটাল ফোর্স থিওরি হচ্ছে আমাদেরকে বলছে এটা যে তুমি অর্গানিক কম্পাউন্ড বানাতে পারবে না, সো এটা নিয়ে ট্রাই করে লাভ নাই। সো এই থিওরিটা যেটা করলো, এই থিওরিটা হচ্ছে আমাদেরকে ডিমোটিভেটেড করে দিল যে না, তুমি এখানে ট্রাই করে লাভ নেই, সো তুমি ট্রাই করবা কেন? সো মানুষজন এই কারণে পুরাপুরি এই লাইনটা থেকে ছাড়া হয়ে গেছিল যে এই লাইনটাতে আমার যাওয়া যাবে না, এই লাইনটাতে গিয়ে আমার কোনো প্রোডাক্টিভ কাজ হবে না। সো যখন ফ্রেডরিক ভোলার আঠারোশো আঠাশ সালে মিরাকেলটা ঘটালো, এরপর থেকে দুনিয়ার সব মানুষজনের দৃষ্টি একদিকে চলে আসলো যে হাই হাই অর্গানিক কম্পাউন্ড তো বানানো যায়, তাহলে এখন নিশ্চয়ই ট্রাই করলেই আমরাও কিছু একটা করতে পারবো। এবং ঠিক ওই সময় দুনিয়ার প্রায় সেরা সেরা মানুষজন ওই সময় অনেক বেশি কাজ করছে এবং কাজ করার মাধ্যমে এই যে অর্গানিক কম্পাউন্ডের যে রহস্যটা ছিল, এই রহস্যটাকে পুরোপুরি ভেঙে চুরমার করে দিছে। এবং পরবর্তী বিশ বছরে আমরা আসলে তার ফলাফলটাই দেখতেছি যে প্রায় কয়েক লক্ষ হচ্ছে অর্গানিক কম্পাউন্ড তৈরি হয়ে গেল। তো এই কয়েক লক্ষ অর্গানিক কম্পাউন্ড তৈরি হওয়ার পরে যে পুরানো একটা থিওরি ছিল, সেই থিওরিটার নাম জানি কি বলছিলাম, সেই থিওরিটার নাম ছিল হচ্ছে ভাইটাল ফোর্স থিওরি। এইটা আসলে একটা হাস্যকর জিনিসে পরিণত হলো যে ভাইটাল ফোর্স কি, ভাইটাল ফোর্স কি লাগে নাকি অর্গানিক কম্পাউন্ড সিনথেসিস করতে? মোটেও না। আমরা আসলে সবাই অর্গানিক কম্পাউন্ড বানাতে পারি, কেবলমাত্র আমাদের ধারণাকে একটু পাল্টাতে হতো। তো এই সময়ের মধ্যে আঠারোশো আঠাশ সালের পরে পরবর্তী বিশ বছরের মধ্যে অর্গ্যানিক Chemistry যে একটা সায়েন্স, একটা বড়সড় সায়েন্স, এটা মোটামুটিভাবে প্রতিষ্ঠিত হয়ে গেল। এবং শুধুমাত্র তাই না, অর্গ্যানিক Chemistry যে দুনিয়ার সব থেকে বড় Chemistry, Chemistry যে বাকি শাখাগুলো আছে তার মধ্যে অর্গ্যানিক Chemistry যে সবচেয়ে বড়, এটাও প্রতিষ্ঠিত হয়ে গেল। তো ঠিক এই কারণেই আমরা এখন এত সুন্দর একটা Chemistry পড়তে পারি, thanks to Friedrich Wohler. তো এখন আমরা যাব হচ্ছে এই অর্গ্যানিক কম্পাউন্ড বা অর্গ্যানিক Chemistry কি তার একটু গভীরে। আচ্ছা, তো এই কথাটা আমি কেন বললাম একটুখানি চিন্তা করে দেখো। যখন আমি অর্গ্যানিক Chemistry কি ওটা বলা শুরু করছিলাম, তখন আমরা শুরুতেই অর্গ্যানিক কম্পাউন্ডকে একটা Class দিয়ে দিছিলাম। ক্লাসটা কি ছিল? ক্লাসটা ছিল হচ্ছে যারা লিভিং সোর্স থেকে আসবে, রাইট? তো এখন কি সেই কথাটা খাটে? মোটেও না, কারণ আমরা জানি এখন যে অর্গ্যানিক কম্পাউন্ড হওয়ার জন্য তাকে লিভিং সোর্স থেকে আসতে হবে না, তাকে ইনঅর্গ্যানিক কম্পাউন্ড থেকেও বানানো যাইতে পারে। তো এখন এই জিনিসটাকে একটু ভালো মতো দেখা যাক যে এখন তাহলে অর্গানিক কম্পাউন্ড আমি যদি বলতে চাই যে what is organic compound, তুমি অ্যান্সার কি দিবা? তো এখন একটু ভিতরে গেলে দেখা যাবে যে দুনিয়াতে যতগুলো অর্গানিক কম্পাউন্ড আছে সবগুলো আসলে একটা অ্যাটম বা একটা পরমাণুকে কেন্দ্র করে তৈরি হয়েছে। সেই পরমাণুটা কি? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই সেটা সবাই জানো, সেই পরমাণুটার নাম হচ্ছে কার্বন। আমার মতে কার্বন হচ্ছে দুনিয়াতে যতগুলো এলিমেন্ট আছে তার মধ্যে সবচাইতে সুন্দর, সবচাইতে অনন্য। কেন অনন্যটা আস্তে আস্তে টের পাবা, একটু পরেই টের পাবা। তো বলতেছিলাম অর্গানিক কম্পাউন্ড হচ্ছে কার্বন কেন্দ্রিক কম্পাউন্ড। কেন? কারণ দুনিয়াতে যতগুলোই অর্গানিক কম্পাউন্ড আছে না কেন সবগুলোরই সেন্টার অ্যাটম হচ্ছে কার্বন। সবগুলো অর্গানিক কম্পাউন্ডই কার্বন ব্যাকবোন দিয়ে তৈরি। তো এখন সেই এখন তাহলে কোয়েশ্চেনটা দাঁড়াইলো যে তার মানে অর্গানিক Chemistry আসলে কি? এবং এটাই হচ্ছে আমরা আমরা সবাই বলি অর্গানিক Chemistry র সংজ্ঞা হিসেবে আমরা বর্তমানে এটাকেই সাপোর্ট করি যে অর্গানিক Chemistry কি? Organic chemistry is the study of carbon. যেহেতু অর্গানিক Chemistry হচ্ছে স্টাডি অফ কার্বন, তার মানে কার্বন আসলে কি ফর্ম করবে? কার্বন অন্যান্য পরমাণুর সাথে বিক্রিয়া করে বিভিন্ন যৌগ ফর্ম করবে। তো আমাদের ধারণা হচ্ছে কার্বন যেই সকল যৌগ ফর্ম করে তারা সবাই হচ্ছে অর্গানিক। কিন্তু এখানে একটুখানি ঝামেলা আছে। কার্বন যেই সকল যৌগ তৈরি করে তার প্রায় সবই অর্গানিক, কিন্তু আসলে সব অর্গানিক না, কিছু কিছু আছে যারা আসলে অর্গানিক না। তো পার্টিকুলারলি যারা অর্গানিক না তাদের মধ্যে আসলে কারা পড়ে? তাদের মধ্যে পড়ে হচ্ছে কার্বনের অক্সাইড এবং কার্বনেট আর সায়ানাইড টাইপের যৌগগুলা। তো আমি আবার বলি কি কি অর্গানিকের মধ্যে পড়ে না? পড়ে না হচ্ছে কার্বনের অক্সাইড, যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, অথবা কার্বনেট টাইপের যৌগ যেমন কার্বনেট হতে পারে, অথবা হচ্ছে হাইড্রোজেন কার্বনেট হতে পারে, অথবা সায়ানাইড টাইপের যৌগ। এইগুলা হচ্ছে অর্গানিক কম্পাউন্ডের মধ্যে পড়ে না। তাহলে আমরা এখন খুবই ভালোভাবে বলতে পারি যে এই তিন ক্লাসের কম্পাউন্ড বাদে কার্বনের যতগুলো যৌগ আছে দুনিয়াতে তারাই হচ্ছে অর্গানিক। হ্যাঁ, অ্যান্সার ঠিক আছে, কিন্তু এটার আরেকটু গভীরে যাওয়া যায়। তো আরেকটু গভীরটা কিরকম? ব্যাপারটা হলো যে কোনো একটা জৈব যৌগের দিকে যদি তাকানো হয় সেই জৈব যৌগটার মধ্যে কি থাকবে? অবশ্যই কার্বন থাকবে। কিন্তু কার্বন কি একলা থাকবে? Answer is no, carbon আসলে একলা থাকবে না। তাহলে কার্বনের সাথে আর কি থাকবে? কার্বনের সাথে যদি আর কোনো কিচ্ছু না থাকে, অন্য কোনো টাইপের কোনো এলিমেন্ট না থাকে, কার্বনের সাথে যেই বন্ধুটা সবসময় পাশে হয়ে থাকবে সেটা হচ্ছে হাইড্রোজেন। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? দুনিয়াতে যত সব জৈব যৌগ আছে তাদের একদম বেসিক স্ট্রাকচার কি কি দিয়ে তৈরি? বেসিক স্ট্রাকচার হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন দিয়ে তৈরি। এবং এটা এতটাই ইম্পর্টেন্ট, এতটাই ইম্পর্টেন্ট যে এই কারণে কার্বন এবং হাইড্রোজেন দিয়ে তৈরি যৌগগুলোর একটা বিশেষ নাম দেওয়া হয়। তো সেই বিশেষ নামটা কি? সেই বিশেষ নামটা আসলে খুবই সহজ। সেই বিশেষ নামটা হচ্ছে হাইড্রোকার্বন। তো বিশেষ নামটা কি? আবার বলি, বিশেষ নামটা হচ্ছে হাইড্রোকার্বন। তো এখন আমরা হচ্ছে এই জিনিসপত্রগুলোর একটু ডিটেইলসে যাব। দেখো, আমি বোর্ডের মধ্যে লিখে রাখছি কার্বন এবং হাইড্রোজেন দিয়ে যেই সকল যৌগ তৈরি হয় তাদেরকে বলা হয় হচ্ছে হাইড্রোকার্বন। এরা কি? এরা হচ্ছে অর্গানিক কম্পাউন্ড।
প্রশ্ন হলো, শুধুমাত্র হাইড্রোকার্বনই কি অর্গানিক কম্পাউন্ড? ওরা বাদে কি দুনিয়াতে আর অর্গানিক কম্পাউন্ড নাই? অ্যান্সার হচ্ছে না, ওদের বাদে আসলে দুনিয়াতে আরো অর্গানিক কম্পাউন্ড আছে। সরি, অ্যান্সার হচ্ছে ইয়েস, ওদের বাদে দুনিয়াতে আরো অনেক অর্গানিক কম্পাউন্ড আছে। তো সেই কম্পাউন্ডগুলোর মধ্যে যদি আর কি কি থাকবে, একটু আগে আমি বলছিলাম যদি কোনো একটা অর্গানিক কম্পাউন্ডের মধ্যে কিচ্ছু না থাকে তাহলে সেখানে কি কি থাকবে? কার্বন এবং হাইড্রোজেন। তাহলে এখন আমি যদি বলি যে সেই অর্গানিক কম্পাউন্ডের সাথে কার্বন এবং হাইড্রোজেন বাদে আর সেই কিছু অংশটা আছে, সেই কিছু অংশটা আছে, সেই কিছুগুলো তাহলে কি কি হতে পারে? সেই কিছুগুলো তাহলে কি কি হতে পারে? সেই কিছুগুলো হতে পারে নাইট্রোজেন, হতে পারে সালফার, হতে পারে অক্সিজেন অথবা হ্যালোজেন অথবা ফসফরাস। এই বেসিক্যালি এই কতগুলো এলিমেন্টই থাকে অর্গানিক কম্পাউন্ডের সাথে কার্বন এবং হাইড্রোজেন বাদে। এছাড়া মাঝে মধ্যে আমরা হচ্ছে মেটাল অ্যাটমও দেখি, যেমন ধরো সোডিয়াম থাকতে পারে, লিথিয়াম থাকতে পারে অথবা কপার থাকতে পারে। তখন যেই যৌগগুলো পাওয়া যায় সেই যৌগগুলোকে ঠিক অর্গানিক কম্পাউন্ড বলা হয় না, সেই যৌগগুলো হচ্ছে অর্গানিক এবং ইনঅর্গানিকের মাঝামাঝি, তাদেরকে বলা হয় হচ্ছে অর্গানোমেটালিক কম্পাউন্ড। তো আমরা হচ্ছে সেই বিষয়ে যাব না, আমরা অর্গানিক কম্পাউন্ডেই থাকবো এবং অর্গানিক কম্পাউন্ডের একটা বিশেষ ভাগের মধ্যে থাকবো। তো এখন আসা হচ্ছে এই যে হাইড্রোকার্বন জিনিসটা আছে, ওদেরকে একটু ভালোভাবে দেখা যাক এই হাইড্রোকার্বন কি এবং তাদের থেকে এই যে যৌগগুলো পাওয়া যায় এই যৌগগুলো আসলে কি। মনে করো এ হচ্ছে যে কোনো একটা যৌগ এবং এই যৌগে কিছু একটা করার মাধ্যমে, জাস্ট অল্প স্বল্প কিছু একটা পরিবর্তন করার মাধ্যমে আমরা এনি হয় একটা বি নতুন একটা কম্পাউন্ড পাইছি। তাহলে এই এ এবং বি এর মধ্যে আমরা একটা বিশেষ সম্পর্ক বলতে পারি। সেই সম্পর্কটা কি? সেই সম্পর্কটা হচ্ছে এরকম, এই যে বি যে যৌগটা পাওয়া গেল, এই বি যৌগটা হচ্ছে একটা ডেরিভেটিভ। এই ডেরিভেটিভ শব্দটা তোমরা ফিজিক্সে অবশ্যই পড়ে থাকবা। যেমন ফিজিক্সে হচ্ছে তোমরা যখন গতির রাশিমালাগুলো প্রতিপাদন করছো বা প্রতিপাদনে আমি এখন বলতেছি, সে ফর এক্সাম্পল যে তোমাদের কাছে ত্বরণের রাশিমালা ছিল, ধরো a is equal to v minus u by t, এখান থেকে তোমরা সুন্দর একটা ইকুয়েশন পাইতা, ইকুয়েশনটা হচ্ছে v is equal to u plus at। এবং এই ইকুয়েশনটা লেখার পরে তোমরা সুন্দর করে সাইডে একটা ব্র্যাকেট দিয়ে লিখে ফেলো ডিরাইভড বা প্রতিপাদিত। আচ্ছা, তো এই ডিরাইভড কথাটার অর্থ হচ্ছে ইনিশিয়ালি তোমার কাছে কিছু একটা ছিল, সেই কিছু একটা থেকে তুমি নতুন একটা জিনিস তৈরি করছো, এইটার মানেই হচ্ছে ডিরাইভেশন বা ডিরাইভড হওয়া। তো আমরা বলি যে এই নতুন ইকুয়েশনটা ইনিশিয়াল একটা ইকুয়েশন থেকে ডিরাইভড হয়েছে। ঠিক একই কথা এই যৌগগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। এখানে একটা এ ইনিশিয়াল যৌগ ছিল, সেই যৌগ থেকে আমরা নতুন একটা যৌগ পাইলাম বি। এই বি যৌগটাকে আমরা বলবো এ এর একটা ডেরিভেটিভ। সো এই ডেরিভেটিভটা আসলে কি? এটা হচ্ছে একটা এ এর ডেরিভেটিভ। এখন ধরো তোমার কাছে যে কোনো একটা বেসিক হাইড্রোকার্বন আছে, একটা বেসিক হাইড্রোকার্বন, ধরো সেই হাইড্রোকার্বনটাকে আমি প্রকাশ করলাম এইচ ওয়াই ডি দিয়ে, এটা হচ্ছে হাইড্রোকার্বন একটা। এই হাইড্রোকার্বনের মধ্যে কিছু একটা করে, ধরো কিছু একটা আমি কি করলাম, ধরো এখান থেকে আমি একটা হাইড্রোজেন সরাই ফেললাম, তার জায়গায় একটা ওএইচ নিয়ে আসলাম, ধরো আমি জাস্ট নিয়ে আসলাম, এনিহাও আমি নিয়ে আসতে পারি। তো এই ওএইচটা আনার পরে আমি নতুন একটা কম্পাউন্ড পাবো নিশ্চয়ই। আচ্ছা, সেই নতুন কম্পাউন্ড আসলে কি? সেই নতুন কম্পাউন্ডের নাম আমি দিলাম হচ্ছে ধরো বি। তো এই যে নতুন কম্পাউন্ড আমি বি পেলাম, এই কম্পাউন্ডটাকে তুমি আসলে কি বলবা? খেয়াল করো, একটু আগে আমি যখন বলছি যে একটা এ থেকে কিছু একটা করার মাধ্যমে যখন আমরা বি প্রডিউস করছি, তখন বি কে আমরা বলছিলাম এ এর একটা ডেরিভেটিভ, রাইট? ঠিক তেমনি এখানে আমরা একটা বি প্রডিউস করছি, যে বিটা কোত্থেকে আসছে? হাইড্রোকার্বন থেকে আসছে। তো এই বিটাকে সেজন্য আমরা বলবো হচ্ছে একটা ডেরিভেটিভ। কার ডেরিভেটিভ? এই হাইড্রোকার্বনের ডেরিভেটিভ। তো এতক্ষণ ধরে এতগুলো কথা কেন খরচ করলাম? খরচ করার মূল কারণ হলো অর্গানিক কম্পাউন্ড সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়া। তো মোটামুটি পুরো জিনিসটা গোছালে এমন দাঁড়ায় যে অর্গানিক কম্পাউন্ড কারা? অর্গানিক কম্পাউন্ড হচ্ছে হাইড্রোকার্বন। শুধুমাত্র কি হাইড্রোকার্বন? না, শুধুমাত্র হাইড্রোকার্বন না, তার সাথে আরো কি আছে? তার সাথে আরো একটা Class আছে। সেই ক্লাসটার নাম কি? সেই ক্লাসটার নাম হলো হাইড্রোকার্বনের ডেরিভেটিভ। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? অর্গানিক Chemistry কি? অর্গানিক Chemistry হচ্ছে হাইড্রোকার্বন এবং তাদের থেকে যেসব যৌগ পাওয়া যায়, এই তাদের থেকে যেসব যৌগ পাওয়া যায় তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় হচ্ছে হাইড্রোকার্বনের ডেরিভেটিভ। সো বেসিক কথা হলো হাইড্রোকার্বন এবং তাদের ডেরিভেটিভ নিয়ে যেই সকল কম্পাউন্ড পাওয়া যায় সেই সকল কম্পাউন্ডকে বলা হয় অর্গ্যানিক কম্পাউন্ড। এবং Chemistry র যেই শাখায় এই অর্গ্যানিক কম্পাউন্ডগুলো নিয়ে ডিল করা হয় সেই শাখাটাকে বলা হয় হচ্ছে অর্গ্যানিক Chemistry বা জৈব রসায়ন।